হাদিস বয়ান করেছেন আল্লামা আবু নাঈম দালাইলুন নবুয়াত দ্বিতীয় খন্ডের বারা খাইবারের যুদ্ধে রাহমাতুল লিল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা লগে পাঠালেন কোন একটা কাজে যোহরের নামাজের পরে কাজে গেলেন আসরের নামাজের শেষের দিকে তিনি কাজ থেকে ফিরে আসলেন আলী রাদিয়াল্লাহু তাআলা বইলেন হুজুর আসন্ন হসফরিডা আলী রাজি আল্লাহ তালন করলে মাথা লাগাইছেন আর হুজুরে ঘুমাইয়া বসছে সোমাল আল্লাহ জোরে বলেন কয়ে হাদিস বলে জাল হাদিস বলে কোনো কিতাবে নাই এই হাদিস নূর উদ্দিন হাইসামি মাজমা উজ্জাওয়ান বাউল ফওয়ায়েদ এগারোতম খণ্ডে আনছেন আল্লাহ মাহবু নাইম ইসবাহানি দালাইল নবু দ্বিতীয় খণ্ডে আনছেন শিয়াব উদ্দিন কুস্তুলানি মাওয়াহিবুল্লা দুনিয়া তৃতীয় খণ্ডে আনছেন জালাল উদ্দিন সৈয়ুতি হাসা ইসুল কবরা কেফায়াতুত্তলিবুল্লাবিব ফি হাসা ইসুল হাবিব দ্বিতীয় খণ্ডে আনছেন

মা গরাবাতের শামসু সূর্য ডুবিয়া গলে পরে রহমতের নবী জাগলো জাগাইয়া বলল আলী গো আসল লাইতাল তুমি আসরের নামাজ পড়েছনি আলী রাদিয়াল্লাহু আনগো বলল Habib আমার বন্ধু আমার আমি এখনো পর্যন্ত আসরের নামাজ পড়ে নাই সূর্য ডুবিয়া গেল রহমতের নবী বলল রে আলী কেন amare জাগাইলাবা হযরত আলী বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া Habib Allah নবীজি আমা আপনি রবি ঘুমাইলেন আপনার ঘুম মুবারক আপনার ঘুম মুবার এত দামি এত দামি আপনার ঘুম মুবারক আমাদের জন্য আমার এত সাহস হয় নাই আপনাকে জাগায় আমি নামাজ পড়ব আপনি যদি কষ্ট পান আমার এই বাদাতের দাম নাই আমালোর দাম নাই ভাইরা রে আমার বন্দর আরারে আমার রাখামাতুলী লাল আমিন বলল আলি গো তুমি কি ওক্ত মত আচার পড়তে চাও নাকি কাজা পড়তে চাও আলিগাদেল্লাল বলল হুজুরের জবান দিয়া যেটো বাইরে গেছে অক্ত পড়তে চাও তাইলে অক্ত আমার আমারে রসুল আচরণ নামাজ পড়াইয়া দিতে পারে সোহালা বলেন অক্ত মতো আমার এ আসর নামাজ রসুল পড়াইয়া দিতে পারে যেটা চলে যা এটার পিছনে আসে না এটা গতানুতানিক নিয়ম রবিজির জন্য এই নিয়ম চলে না সোবাহ আল্লাহ সময় কারোর জন্য অপেক্ষা করে না বলেনি বলেনি বলে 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 হয়তো রসুল মেরাজের রজনীতে আর সে গেছেন সাতাইশ বছর থাকছেন দুনিয়া তাই হাতে অল্প গদ্দুর সময় তো সময়ের আল্লাহ থামিয়ে দিছে দেখি অল্প করতে গেছে সোবাহন আল্লাহ বলেন রসুলের জন্য নিয়ম ভিন্ন তোমার জন্য নিয়ম যা রসুলের জন্য নিয়ম ভিন্ন সব আনল্লাহ জোরে বলে না এখানে একটা শরিয়তের হুকুম আছে আমার যেটা চলে গেছে এটা রিটার্ন আনা যায় না ভাইরা রে আমার রাহামাতুল্লিনা আল আমিন বল্লো আলি আসর উন্নামাজ মধু বর্তে যাও বলে জি হাদিস বায়ান কর দা বয়ান করেছেন আসমা বিন দরমাইস রসুল সাহাবী হাজরাত আসমা বিন দরমাইশ রদি আল্লাহ আন্হা উনি বলতে লাগলো رحمة النبي فرفع يديه إلى السماء আসমানের দিকে হাত তুললেন হুজুর বললেন আল্লাহুম্মা ইন্না জান কানা ফি তাআতিকা ওয়া তাআতি রাসূলিক ফারদুদিস শামসা আল্লাহ আমার আলী তোমার অনুগততে তোমার রাসূলুল্লাহর অনুগততে ছিল আসর পড়তে পারে নাই সূর্য ডুবিয়া গেল সূর্যটার পিছনে বিরায়া দেন আমার আলী আসরের নামাজ পড়বে আসমা বিনতে উমাইস বলে আমি পাহাড়ের দিকে তাকায়া দেখলাম যে সূর্য ডুবিয়া গেল ওই সূর্য আবার আগের মতো বিজনের দিকে থেকে আসরের নামাজের সময়ে সূর্য যেই জায়গায় বাবা যায় ওই জায়গায় সূর্য দেখা যায় আমার রসুল বলল আলী গো সূর্য উঠাইয়া দিলা অক্ত আসরের নামাজ পড়া একটু আওয়াজ দিয়া বলি আল্লাহ আকবা রসুলকে কে মর্যাদা দিয়েছেন কে কে দিয়েছেন নবীজির পক্ষে আসি না নাই ও আর না তারা এরা নাই রসুল পক্ষে আসি না না অলি আল্লাহর পক্ষে আসি না না যান চলে যাবে ইজ্জত চলে যাবে সম্মান চলে যাবে সামান চলে যাবে সম্পদ চলে যাবে সারা দুনিয়াও যদি আমার কাছ থেকে চলে যায় রসুরুল্লাহ র শানে বেয়াদবি আউলিয়া কেরামের সামনের জার্ন পরিমাণ বেয়াদবি আমাদের শরীরে যান থাকতে প্রাণ থাকতে প্রশ্চিমকালেও আমরা মেনে পারি পারি আমাদের সব একদিকে আমাদের রহমতের নবী একদিকে ঠিক কি না বলেন আর জোরে বলেন ঠিক কি না الله تعالى كبول كروك آمين الله يعيجون كبول كروك آمين